আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভাঙ্গায় চার গ্রামবাসীর মুখোমুখি সংঘর্ষ, আহত ৬০। নোট অব ডিসেন্টের মাধ্যমে বিএনপির স্বৈরাচার হওয়ার চিন্তাভাবনা বোঝা যায়, বলছেন তাহের। আমি সম্পূর্ণ নির্দোষ, রাজনৈতিক আক্রোশের শিকার, বলছেন ট্রাইব্যুনালে ইনু। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্যে যুবদলের প্রতিবাদ। শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে, বলছেন মির্জা ফখরুল। রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান নিয়মিতই পরিবর্তন করছে, বলছেন জিল্লুর রহমান। এবং সর্বশেষ জানাবো বিশেষজ্ঞ কমিটির প্রতিবেদন, আদানি সহ অধিকাংশ বিদ্যুৎ চুক্তিতে ছিল অনিয়ম দুর্নীতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভাঙ্গায় চার গ্রামবাসীর মুখোমুখি সংঘর্ষ, আহত ৬০। ফরিদপুরের ভাঙ্গায় জমির বিরোধকে কেন্দ্র করে চার গ্রামবাসীর মধ্যে ৩ ঘণ্টা মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৬০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। উপজেলার হামিরদি ইউনিয়নের গোপীনাথপুর গ্রামে এ ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে অনেক গ্রামবাসী ঘরবাড়ি, দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। খবর পেয়ে ভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতির নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত সংঘর্ষ চলছিল। স্থানীয়রা জানান, জমি জমা বিরোধ নিয়ে গোপীনাথপুর গ্রামের সাইমন মাতব্বর ও কুদ্দুস মাতব্বরের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে হাতাহাতি হয়। এ ঘটনায় বিকালে সালিশ হওয়ার কথা ছিল। আশপাশের কয়েক গ্রামের সালিশদাররা চলে এসেছিলেন। পরে সালিশে বসা নিয়ে দুই দল একে অপরের ওপর দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। একই সঙ্গে ছোট হারেমদি, খাড়াকান্দি ও বাইশাখালী এলাকার লোকজন দুই দলের পক্ষ নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। বিকাল ৩টা থেকে শুরু হয়ে সন্ধ্যা ৬টা পর্যন্ত চলতে থাকে সংঘর্ষ। সংঘর্ষকারীরা দেশীয় অস্ত্র, ঢাল, সরকি, কালি, কাটটা, টেটা ও সড়কের ইট ভেঙে মাথায় হেলমেট পরে উভয় গ্রুপ সড়কের দুই পাশে অবস্থান নেয়। সংঘর্ষে ইট ও দেশীয় অস্ত্রের আঘাতে ৬০ জনের বেশি গ্রামবাসী আহত হন। গুরুতর আহতদের উদ্ধার করে ভাঙ্গা ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে ভাঙ্গা থানার ওসি আশরাফ হোসেন জানান, সংঘর্ষের খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে গিয়েছি। পরিস্থিতি বেগতিক দেখে আমরা পিছু হটি। গ্রামবাসীকে কোনোভাবে শান্ত করা যাচ্ছিল না। পরে জেলা সদর থেকে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনীকে খবর দেওয়া হয়েছে। তারা এলেই পরিস্থিতি শান্ত করার চেষ্টা করব।
নোট অব ডিসেন্টের মাধ্যমে বিএনপির স্বৈরাচার হওয়ার চিন্তাভাবনা বোঝা যায়, বলছেন তাহের। জুলাই সনদে বিএনপি যেসব বিষয়ে নোট অব ডিসেন্ট দিয়েছে তার মাধ্যমে দলটির স্বৈরাচার হওয়ার চিন্তাভাবনা রয়েছে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তাহের বলেন, বিএনপি যেসব বিষয়ে নোট অব ডিসেন্ট দিয়েছে সেগুলোর মাধ্যমে বোঝা যায় যে তাদের মধ্যে স্বৈরাচার হওয়ার একটা চিন্তাভাবনা আছে, ভেতরে ভেতরে আবার স্বৈরাচার হওয়ার একটা খায়েশ আছে মনে হচ্ছে। যে কারণে স্বৈরাচার হওয়ার যে রাস্তা আমরা বন্ধ করতে চাচ্ছিলাম তারা করতে দিচ্ছে না। নায়েবে আমির বলেন, বিএনপি আজ কি নিয়ে লড়াই করছে? তারা মাসের পর মাস আমাদের সঙ্গে এক হয়ে 31টি দল মিলে আমরা সংস্কারের একটি জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি। বিএনপিও হয়েছে, তারা সনদে সাইন করেছে। আমি আর সালাউদ্দিন সাহেব একসাথে ছিলাম, একসাথেই তো ঐক্যবদ্ধ হয়েছি। আবার যেদিন সাইন হয়েছে সেদিনও আমি আর ফখরুল সাহেব পাশাপাশি ছিলাম এবং সম্ভবত ওনার ড্রেসটাও আমার চেয়ে পরিপাটি ছিল, মানে হাসি খুশি ঈদের মতো নতুন ড্রেস পরে সাইন করেছে। এখন এমন না যে ওনাদের কেউ ধরে বেঁধে এনেছেন জোর করে। ওনাদের চেহারাটা মলিন, সিগনেচার করার সময় কলম কাঁপছে সেটাও দেখিনি সেদিন, মানে তারা বুঝে শুনে সাইন করেছে। হঠাৎ কোনো এক রাতে ওনারা কি স্বপ্ন দেখেছিলেন জানি না, সকালে উঠে উল্টাপাল্টা বলছেন। সংস্কার বাংলাদেশের ডেভেলপমেন্ট ডেমোক্রেসির জন্য অনিবার্য উল্লেখ করে তাহের বলেন, সংস্কার প্রশ্নে আমরা কোনো আপোষ মানি না। সংস্কার ছাড়া প্রধান উপদেষ্টা জিরো। কারো চাপে মাথা নত কইরেন না, আপনারা সব দলকে খুশি করতে চান এরকম আমরা শুনতেছি। কোনো দলকে খুশি করা আপনার কাজ না, আপনার কাজ জাতিকে খুশি করা। আমি সম্পূর্ণ নির্দোষ, রাজনৈতিক আক্রোশের শিকার, ট্রাইব্যুনালে ইনু। রাজনৈতিক আক্রোশের শিকার হয়েছেন দাবি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ন্যায় বিচার পাবেন বলে আশা প্রকাশ করেছেন সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। তিনি বলেন, আমি সম্পূর্ণ নির্দোষ, শুধু গায়েবী মামলার ঝড়ে বিধ্বস্ত, রাজনৈতিক আক্রোশের শিকার হয়েছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে আদেশ দেওয়ার আগে এজলাসে বসা বিচারকদের উদ্দেশ্যে আসামির কাঠগড়া থেকে এসব কথা বলেন সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে হাসানুল হক ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে এদিন। এর ফলে তার বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু হয়েছে ট্রাইব্যুনালে। আদেশের আগে ইনুর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আনা অভিযোগ পড়ে শোনান ট্রাইব্যুনাল। এ সময় ট্রাইব্যুনাল ইনুর কাছে জানতে চান তিনি দোষী না নির্দোষ। জবাবে কাঠগড়ায় দাঁড়িয়ে ইনু বলেন, আমি সম্পূর্ণ নির্দোষ, আমি রাজনৈতিক আক্রোশের শিকার এবং গায়েবী মামলার ঝড়ে বিধ্বস্ত। আমি আশা করব আল্লাহর পরে এই ট্রাইব্যুনাল ন্যায় বিচার করবেন। এ সময় অভিযোগ থেকে অব্যাহতির আবেদন সম্পর্কে জানতে চান ইনু। ট্রাইব্যুনাল বলেন তার আবেদন গ্রহণ করেননি। এরপর ইনু বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন গায়েবী মামলা হচ্ছে, আইন উপদেষ্টা বলেছেন গায়েবী মামলা হচ্ছে। তাদের এমন কথা শুনে তিনি খুশি হয়েছিলেন।
এনসিপি নেতা নাসরুদ্দিন পাটোয়ারীর বক্তব্যে যুবদলের প্রতিবাদ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারীর বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছেন bangladesh জাতীয়তাবাদী যুবদল। এক যৌথ বিবৃতিতে এই প্রতিবাদ জানান যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। বিবৃতিতে তারা বলেন, এনসিপি নেতা নাসরুদ্দিন পাটোয়ারী ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের মহাসচিব রবিউল ইসলাম নয়নকে নিয়ে অশোভন ও ভিত্তিহীন মন্তব্য করেছেন। এমন দায়িত্বহীন বক্তব্য রাজনৈতিক সৌহার্দ্য ও সহাবস্থানের পরিপন্থী বলে উল্লেখ করেন তারা। যুবদল নেতারা আরও বলেন, অতীতেও নাসরুদ্দিন পাটোয়ারী দেশের সম্মানিত নাগরিক ও রাজনৈতিক নেতাদের সম্পর্কে শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করেছেন। এটি দেশের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করার অসৎ প্রচেষ্টা ছাড়া কিছু নয়। যুবদলের সহ সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত ওই বিবৃতিতে বলা হয়, জুলাই পরবর্তী সময়ে রাজনৈতিক পরিমণ্ডলে পারস্পরিক শ্রদ্ধা ও সহনশীলতা বজায় রাখা অত্যন্ত জরুরি। প্রমাণবিহীন তথ্যের ভিত্তিতে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে অপমানের চেষ্টা অগ্রহণযোগ্য। বিবৃতিতে আরও বলা হয়, ভবিষ্যতে নাসরুদ্দিন পাটোয়ারী বক্তব্য প্রদানের ক্ষেত্রে আরও দায়িত্বশীল হবেন, এমন প্রত্যাশা জানিয়েছে যুবদল। শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে, বলছেন মির্জা ফখরুল। সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা ও মিথ্যা তথ্য প্রচার করে দেশে একটা নৈরাজ্য সৃষ্টির প্রক্রিয়া চলছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, bangladesh এর শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। যত সময় যাচ্ছে ততই bangladesh এ পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এর আগে তিনি 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন কর্মসূচি চূড়ান্ত করতে দল ও অঙ্গ সংগঠনের যৌথ সভায় সভাপতিত্ব করেন। মির্জা ফখরুল দেশের চলমান পরিস্থিতিতে 7 নভেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস হিসেবে উল্লেখ করে বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, দেশনেত্রী খালেদা জিয়া যেভাবে আমাদের পরিচালিত করেছিলেন দীর্ঘ 9 বছর স্বৈরাচার বিরোধী সংগ্রামে এবং পরবর্তীকালে সংগ্রামে ঐক্যবদ্ধ করেছেন, একইভাবে আমরা দেখছি আমাদের নেতা তারেক রহমান সেই সুদূর লন্ডন থেকে দেশকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন, জাতিকে ঐক্যবদ্ধ করার কাজ করে চলেছেন, আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা যোগাচ্ছেন। 1975 সালের 7 নভেম্বরের প্রেক্ষাপট এবং জিয়াউর রহমানের রাষ্ট্রের দায়িত্বে আসার পটভূমি তুলে ধরে মির্জা ফখরুল বলেন, তার সেই শাসনামলে দেশ একটা কর্মযজ্ঞে নেমে পড়েছিল, সর্বজন উদ্দীপনা সৃষ্টি হয়েছিল। দুর্ভাগ্যজনকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আবার সেই bangladesh এর শত্রুরা নির্মমভাবে চট্টগ্রামের সার্কিট হাউসে হত্যা করে এবং হত্যার মধ্য দিয়ে আবার সেদিন একটা কালো হত্যার সূচনা হয়। বিএনপির মহাসচিব বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান bangladesh এর জাতীয়তাবাদের যে দর্শন দিয়ে গিয়েছিলেন সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না। সেজন্যই বিএনপিও কখনো পরাজিত হয়নি, বারবার জেগে উঠেছে। একেবারে সেই ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতোই বিএনপি জেগে উঠেছে।
রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান নিয়মিতই পরিবর্তন করছে, বলছেন জিল্লুর রহমান। রাজনৈতিক বিশ্লেষক উপস্থাপক জিল্লুর রহমান বলেছেন, জুলাই সনদ নিয়ে এখনও নানা রকমের বার্তা কথাবার্তা আছে। এর বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে, গণভোট আগে হবে না পরে হবে, রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান প্রায় নিয়মিতই পরিবর্তন করছে। এনসিপি এখন বলছে যে গণভোটটা জাতীয় সংসদ নির্বাচনের দিনও হতে পারে, যেমনটা বিএনপি বলছে। জিল্লুর রহমান বলেন, এনসিপির শাপলা প্রতীকের দাবির প্রেক্ষিতে নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে যে শাপলাকলি প্রতীক তারা প্রতীকের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। একটি দলের দাবির প্রেক্ষিতে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিতে পারে। এতে নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা সেটা ক্ষুণ্ণ হয়। যদিও এনসিপি এখনও তাদের সন্তুষ্ট নয়, তাদের শাপলা প্রতীকই চাই। জিল্লুর বলেন, আমরা যে নির্বাচন চাই একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ, সেই নির্বাচন এখনকার বাস্তবায়ন হচ্ছে না বলেই এটা নিয়ে প্রশ্ন থাকবে। কিন্তু সেই রকম একটা নির্বাচন করতে পারলেও জনগণের যে ক্ষমতায়ন এবং জনগণের যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সেটা জনগণকে পুরোপুরি দেওয়া যেত। জিল্লুর আরও বলেন, জনগণ যাকে যাকে প্রত্যাখ্যান করার ঠিকই করবে, কারণ নির্বাচনটা যদি অবাধ সুষ্ঠু হয় এতে ভয় পাওয়ার আশঙ্কাগুলো অনেকখানি দূর হয়ে যাবে। বাংলাদেশের জনগণ এতটা অবিবেচক নয়, তারা যখন সুযোগ পেয়েছে সঠিক রায় দিয়েছে, তারা যখন সুযোগ পেয়েছে রাস্তায় ঠিক নেমেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।